নমস্কার বন্ধুরা, ইংরেজি নববর্ষে আমার এই চ্যানেলের প্রত্যেকটি সদস্যকে এবং তাদের পরিবারের প্রত্যেককে একরাশ অভিনন্দন, ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। নতুন বছরের প্রথম দিনের আজকের এই ভিডিওতে আপনাদের জন্য দু ধরনের সংবাদ আছে bangla shasya bima yojana। Bangla shasya bima yojana-য় ডিসেম্বর মাসে অতিবৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি নির্দেশ দিয়েছিলেন দুয়ারে সরকার ক্যাম্প থেকে যে ফর্মগুলো সংগ্রহ করা হবে, মানে আপনারা যারা আবেদনপত্র জমা করবেন তাদের জানুয়ারির পনেরো তারিখের মধ্যে ক্ষতিপূরণের টাকা দিয়ে দেওয়া হবে। কিন্তু আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কৃষি দপ্তরের হিসেব অনুযায়ী বেশ কিছু ব্লকে কোনো ক্ষতিই হয়নি ডিসেম্বর মাসে। তাই সমস্ত জেলা সমস্ত ব্লকের কৃষকেরা নয়, কয়েকটি ক্ষতিগ্রস্ত জেলার কয়েকটি ব্লকের কৃষকেরা এই bangla shasya bima yojana-র মাধ্যমে ডিসেম্বরে অতিবৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য ক্ষতিপূরণের টাকা পাবেন। তো চলুন ডিটেলসে আমরা আজকের এই সংবাদটা সম্পর্কে দেখে নেব। সেই সঙ্গে আপনাদের কাছে নতুন বছরে একটা অনুরোধ আবার নতুন করে থাকলো, এই চ্যানেলটিতে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, যেন প্রতিনিয়ত আপনাদের এই ধরনের সংবাদ দিয়ে সহযোগিতা করতে পারি। আর ভুল ত্রুটি অবশ্যই মার্জনা করবেন। তো দেখুন, সংবাদপত্রে প্রকাশিত সংবাদে জানানো হয়েছে, উত্তরে চাষে ক্ষতি শুধুমাত্র তিন ব্লকে, দাবি কৃষি দপ্তরের রিপোর্টে। একটি জেলার কিন্তু এখানে রিপোর্ট দেখানো হয়েছে, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন। যেমন প্রথমেই লেখা আছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহের শেষ দিকে দুদিন বৃষ্টি হয়েছিল। কৃষকদের দাবি ওই সময় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয় ধান, ডাল, তৈলবীজ, আলু ও অন্যান্য আনাজ। ব্লকের কৃষি আধিকারিকরা ফসলের ক্ষতির হিসেব করেন। ডিসেম্বরের বৃষ্টিতে উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়েই চাষের ক্ষতি হয়েছিল বলে চাষিদের হাহাকার শোনা গিয়েছিল। কিন্তু সম্প্রতি প্রকাশিত কৃষি দপ্তরের রিপোর্ট বলছে ক্ষতি হয়েছে বনগাঁ মহকুমার তিনটি ব্লকে। এই রিপোর্ট দেখে অবাক জেলা প্রশাসনের একাংশ। ক্ষতির এই খতিয়ান মানতে চাইছেন না চাষিরা। ডিসেম্বরের প্রথম সপ্তাহের শেষ দিকে দুদিন বৃষ্টি হয়েছিল। কৃষকদের দাবি ওই সময় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয় ধান, ডাল, তৈলবীজ, আলু ও অন্যান্য আনাজ। ব্লকের কৃষি আধিকারিকেরা ফসলের ক্ষতির হিসেব করেন। জেলা কৃষি দপ্তরের রিপোর্টে দাবি করা হয়েছে বারাসত, বসিরহাট এবং ব্যারাকপুর মহকুমার ব্লকগুলিতে চাষে কোনো ক্ষতি হয়নি। বনগাঁ মহকুমার বনগাঁ, বাগদা ও গাইঘাটা ব্লকের চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আপনারা যারা উত্তর চব্বিশ পরগনা জেলার এইসব ব্লকের বাসিন্দা তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের ব্লকে ক্ষতি হয়েছিল কি না। বনগাঁ মহকুমার বনগাঁ, বাগদা ও গাইঘাটার ব্লকের চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু কৃষকদের দাবি বারাসত এক, আমডাঙ্গা, দেগঙ্গা, হাবড়া এক ও দু নম্বর ব্লক ছাড়াও বসিরহাট মহকুমার সব ব্লকের চাষিদের ধান ওই সময় মাঠে বৃষ্টিতে ভিজেছে। সরকারি খতিয়ানে দেখানো হয়েছে বনগাঁ, বাগদা ও গাইঘাটা ব্লকে এগারো হাজার একশো পঞ্চাশ হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে দুদিনের বৃষ্টিতে, যার মধ্যে পনেরোশো পঁয়ত্রিশ হেক্টর জমির ধান, দু হাজার চারশো সাতষট্টি হেক্টর জমির ডাল, পাঁচ হাজার একশো উনপঞ্চাশ হেক্টর জমির তৈলবীজ ও এক হাজার নশো আটানব্বই হেক্টর জমির আলু এবং আনাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা প্রশাসনের একটি সূত্রের খবর, আমডাঙ্গা, দেগঙ্গা, বাদুড়িয়া, হাবড়া এক ও দুই ছাড়াও বসিরহাট মহকুমার ব্লকগুলি কৃষি নির্ভর। বৃষ্টি সর্বত্র হয়েছে, ফলে এখানকার চাষিদেরও ক্ষতি হওয়াটাই স্বাভাবিক। বনগাঁ মহকুমা কৃষি দপ্তরের আধিকারিকের দাবি, এখানে বৃষ্টির জলে ক্ষতি হয়েছে কৃষকদের। জেলার কৃষি নির্ভর অন্য ব্লকেও ক্ষতির পরিমাণ শূন্য হওয়া অস্বাভাবিক ঘটনা। অর্থাৎ এই যে ক্ষতি হয়নি কৃষি দপ্তরের রিপোর্ট, সেটা কিন্তু ব্লকের কৃষি আধিকারিকরাও দেখে চমকে গিয়েছেন। দেগঙ্গা ও আমডাঙ্গা ব্লকের কৃষি আধিকারিকদের দাবি, বৃষ্টিতে ফসলের ক্ষতি হয়নি ব্লক দুটিতে। তবে দেগঙ্গার কৃষক শামসুল ইসলাম, খোকন বিশ্বাস, রতন মণ্ডলদের দাবি, বৃষ্টিতে ক্ষতি হয়েছে ধান ও আনাজের। মহকুমা কৃষি আধিকারিকেরা মাঠ পরিদর্শনে এসেছিলেন বলেও জানান তারা। আমডাঙ্গা ব্লকের রেজ্জাক মণ্ডল, রইসুদ্দিন গাজী, রোকন মণ্ডল, আনসার আলীরা জানান, বৃষ্টিতে আলু চাষের ক্ষতি হয়েছে। ব্লক অফিসের আধিকারিকরা তা পরিদর্শন করে যান। জেলা প্রশাসনের দাবি, চাষিরা প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হলে শস্য বিমা থেকে ক্ষতিপূরণ পাবেন। ক্ষতিগ্রস্ত চাষিদের তালিকা তৈরি করেন ব্লক প্রশাসনের কৃষি আধিকারিকেরা। ইতিমধ্যে ফসলের ক্ষতির পরিমাণও জেলা শাসকদের দপ্তরে পৌঁছেছে। অর্থাৎ এই সংবাদের মাধ্যমে আমরা দুটো জিনিস বুঝতে পারলাম। প্রথমত, bangla shasya bima yojana র মাধ্যমে ক্ষতিগ্রস্ত চাষিরা ক্ষতিপূরণ পাবেন, কিন্তু এক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়েছে, সেটা হলো যেসব ব্লককে এখানে নির্বাচন করা হয়েছে তার চেয়ে অনেক বেশি ব্লক ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি জেলাতে আপনারা দেখতে পেলেন যে কৃষকেরা বলছে তাদের প্রত্যেকটি ব্লকেই ক্ষতি হয়েছে, তাদের ফসল নষ্ট হয়েছে বৃষ্টিতে, কিন্তু কৃষি দপ্তরের হিসেব বলছে কয়েকটি ব্লক ছাড়া আর কোনো ব্লকেই ক্ষতি হয়নি। এই নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। অর্থাৎ বাংলা শস্য বীমা যোজনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যারা আবেদন করবেন তারা ক্ষতিপূরণের টাকা পাবেন। এক্ষেত্রে সেটা একটা সমস্যা দেখা দিয়েছে। দেখা যাক পরবর্তীকালে কী রিপোর্ট উঠে আসে, সেই অনুযায়ী আপনাদের সংবাদ দিতে থাকবো। নতুন বছরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।